ফেনীর সোনাগাজীতে ঘটে গেল এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। জবাই করে হত্যা করা হলো এক সনাতনী যুবককে। ফেনীর সোনাগাজীতে এক সনাতনী যুবককে জবাই করে হত্যা করা হয়েছে। নিহতের নাম মনোরঞ্জন দাস, বাড়ি চরচান্দিয়া ইউনিয়নের রাখাল ডাক্তার বাড়ি। আজ সন্ধ্যায় সোনাগাজী উপজেলার চরদরবেশ ইউনিয়নের সওদাগরহাট ব্রিজের পাশে খাল পাড়ে এই নৃশংস ঘটনাটি ঘটে। দুর্বৃত্তরা অজ্ঞাত এক অটো রিকশা চালককে জবাই করে হত্যা করে পালিয়ে যায়। নৃশংস হত্যাকাণ্ডে এলাকায় তীব্র ক্ষোভ ও আতঙ্কের সৃষ্টি হয়েছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং মনোরঞ্জন দাসের হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ও সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ কামনা করছি। মনোরঞ্জন দাসের বিদেহী আত্মার শান্তি কামনা করি এবং শোকাহত পরিবারের প্রতি জানাই গভীর সমবেদনা।
তোমরা বলতে হইব তো, আমরা
তো আজকের বিশেষ সংবাদ। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন।